এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতর বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, বিশ বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল? দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। পাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই।
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। হঠাৎ আপনার এরকম পরিবর্তন হলো কি করে?
আর ভাবি বলেন না, আমি বুঝতে পারছি আমার পাপের কলস ভরে গেছে।
কলস ভরে গেছে তাতে কি হয়েছে, আপনি বাজার থেকে ড্রাম কিনে নিয়ে আসেন।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
ম্যাডাম, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই দুই মাতালের।
ট্রাক চালাইছো তুমি, পঁচিশটা মানুষ মারছো তুমি, ওই দুই মাতালের দোষ কি করে হয়?
ট্রাক অনেক স্পিডে ছিল, হঠাৎ ব্রেক ফেল হয়ে যায়, একদিকে দুই মাতাল যাচ্ছিল আর একদিকে বরযাত্রী যাচ্ছিল। আপনি বলেন আমি কোথায় যাব?
মাতাল দুইটারে মারতিস, এতগুলো বরযাত্রী কেন মারলি?
আমি ওই মাতাল দুইটারই মারতে গেছিলাম, মাতাল দুইটা বরযাত্রীর ভিতর ঢুকে গেছে, আমি কি করব?
এই, তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা। বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে ninety five percent heart block হয়ে রয়েছে।
আমি জানি তো, আর পাঁচ পার্সেন্ট পাশের বাড়ির ভাবিকে দিছো।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে?
জি, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই সুস্থ আছে।
তা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
গার্লফ্রেন্ডকে বলে না একবার দেখে ডিলিট করে দেবো, তাই হইছে।
বুঝলাম না, একবার দেখেই ডিলিট করে দেবো মানে কি?
না বোঝার কি আছে, ছেলে হইছে।